কচু দিয়ে মাছ চাষ করে তাক লাগিয়ে দিলেন যশোরের কেশবপুরের আজিজুর রহমান। পেশায় একজন মৎস্য চাষী। ফেলে দেয়া কচুর মোতা দিয়ে মাছ চাষ করে এখন আয় করছেন লক্ষ লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাতে চলছি, কিভাবে এই ফেলে দেয়া কচুর মোতাকে কেটে সিদ্ধ করে লবণ দিয়ে কিভাবে মাছ চাষ করা হয় তার সম্পূর্ণ চাষ পদ্ধতি তুলে ধরবো আজকের ভিডিওতে।
কিরকম সিদ্ধ হয়েছে ভাই? এটা হচ্ছে কচু, যে কচু আগে মানুষ খেত না, ফেলে দিত, মাটিতে পচে জৈব সার হতো। কচু মাছের খাবার হিসেবে দিচ্ছে।
কচু দিয়ে মাছ চাষ করতেছেন কত বছর ধরে?
এই 3 বছর।
3 বছর ধরে। এই যে মাছে যে কচু খায়, এটা আপনি কিভাবে জানলেন বা এই আইডিয়া আপনার মাথায় কিভাবে আসছে যে কচু দিয়ে মাছ চাষ করা যায়?
ওই আমি এক জায়গায় খাচ্ছিল, সে জায়গায় দেখিয়েছিলাম, দেখিয়ে এসে আমি শুরু করেছি।
আপনি এই যে কচু কত করে কেনেন এগুলো?
এটা কিনে আপনার আমি 5 টাকা কেজি।
5 টাকা কেজি। এতে থেকে আপনার মাছের যে খাবারের চাহিদা, যেটা মাছের যে ফিডটা, এটা তো কম লাগতেছে।
এটা কম লাগতেছে।
আচ্ছা, এখন প্রত্যেকদিন আপনি কত মণ কচু এই মাছকে খাওয়াচ্ছেন?
ওই একদিন বাদে একদিন 60 বস্তা, আর একদিন বাদে একদিন 100 বস্তা।
এতে কি পানি দূষিত হয় না?
না, পানির কালার ভালো হয়।
আজিজুর ভাই, এখন এটা কি করবেন?
হ্যাঁ, এটা সিদ্ধ করা হবে এখন।
লবণ মরিচ ঝাল কি কিছু দেয়া লাগবে?
খালি লবণ দিই আমরা।
শুধু লবণ দেবেন?
হ্যাঁ, শুধু লবণ দিই।
কতক্ষণ সিদ্ধ করবেন?
এ 2.5 থেকে 3 ঘন্টা লাগে।
আচ্ছা, এরপরে এটা কখন খেতে দেবেন?
এটা কাল সকালে।
কাল সকালে। এরকম কি কন্টিনিউ চলতে থাকে?
হ্যাঁ, কন্টিনিউ চলে।
কত মাস খাওয়াবেন এভাবে মাছরে?
এ 3 মাস খাবো।
3 মাস। আচ্ছা, এতে আপনার এই যে মাছগুলো ধরবেন, এই মাছগুলো কেমন সাইজ হতে পারে?
ওই মনে করেন 500, 1 কেজি, 1.5 কেজি।
হয়ে গেছে
আচ্ছা ভাই, আজকে এই কত মণ কচু সিদ্ধ করছেন?
ভাই, প্রায় 50 থেকে 60 মণ।
এই 50 থেকে 60 মণ কচুকে এই মাছ খাবে?
হ্যাঁ, মাছে খাবে তার জন্য।
আচ্ছা, এইখানে আপনারা কোন কোন জাতের মাছগুলো চাষ করতেছেন?
এখানে আমরা রুই, মৃগেল, গ্লাস কাপ, মিনার কাপ, তারপর আপনার রুই মাছ, মানে সাদা মাছ বলতে যা আছে সবগুলোই আর কি।
সাদা মাছ বলতে সব।
এইভাবে যে মাছ চাষ করলে আপনার এটা কি মাছের স্বাস্থ্য ভালো থাকে?
তা ইনশাল্লাহ ভালো, কোনো প্রকার রোগ ব্যাধিও কম হয়। তারপর এটা তো এক প্রকার আর কি প্রাকৃতিক খাবার।
এতে মাছের বা পানির কোনো সমস্যা হয় না?
না না, পানির কোনো সমস্যা হয় না, পানিতে আরো কালার থাকে, গ্যাসও হবে না। এটা গ্যাস হবে কোথা থেকে? অন্যান্য খাবার যেরকম গ্যাস হয়, ভুসি, খোল, তার থেকে এটা ভালো।
এটাতে কোনো গ্যাস হয় না?
না না।